আমরা ক্যাম্পাসের ভিতরে সেফ না, আমাদের সরাসরি ক্যাম্পাসের ভিতরে গিয়ে গুলি করা হচ্ছে, টিয়ার শেল মারা হচ্ছে। আমাদের ওখানে বনের অবস্থান করছে। আমরা ক্যাম্পাসের ভিতরে সেফ না, আমাদের সরাসরি ক্যাম্পাসের ভিতরে গিয়ে গুলি করা হচ্ছে, টিয়ার শেল মারা হচ্ছে। আমাদের ওখানে বনের অবস্থান করছে শান্তিপূর্ণভাবে, ওখানে ওদেরকে টিয়ার শেল মারা হচ্ছে। ওরা অনেকে নিঃশ্বাস বন্ধ হয়ে এখন বর্তমানে হসপিটাল আছে। আমি ওখান থেকে আসতেছি ট্রিটমেন্ট নিয়ে। ওখানে দুই শতাধিক দুই শতাধিক আমাদের ভাইয়ের আহত হয়ে আছে, অনেকে আছে মানে আশঙ্কাজনক অবস্থায়। মানে পুলিশ
আমরা এখানে সাড়ে ছটার পর থেকে অবস্থান নেওয়া শুরু করছি। পুলিশ সেই হচ্ছে প্রায় দুশো থেকে তিনশো পুলিশ এখানে, পুলিশ, র্যাব, বিজিবি, তারা একদম সাড়ে ছটা থেকে এখানে অবস্থান নেওয়া শুরু করছেন। তারপর যখন আমরা আন্দোলন করে হচ্ছে রাস্তার কভার নিতে ট্রাই করছি, তখনই তারা আমাদের কাছে লাঠিচার্জ থেকে শুরু করে গুলি, টিয়ার সেল, গুলি সব কিছু নিক্ষেপ করছে। এখানে প্রায় দুশোর প্রতি দুশোর উপরে স্টুডেন্ট এখানে আহত হয়েছে। তাদের তারা এখন পর্যন্ত এখন পুলিশে
আমাদের অনেক ভাইয়ের রক্ত ঝরছে, আমাদের অনেক ভাইয়ের রক্ত ঝরছে এখানে। তারা ঘন্টার পর ঘন্টা অসুস্থ ছিল, কিন্তু এখন ততক্ষণ কেউ আসে নাই। যখন সমস্যা এখানে, হ্যাঁ ক্যাম্পাসে।
আমরা প্রথমে শান্তিপূর্ণ অবস্থান নিয়েছিলাম। আমরা আমাদের আন্দোলন পুলিশের বিরুদ্ধে না, আমরা চাই নাই পুলিশের সাথে কোনো সংঘর্ষে জড়াইতে, কিন্তু পুলিশ হঠাৎ টিয়ার সেল এবং রাবার বুলেট ছোড়া শুরু করে। তখন সারা ক্যাম্পাসে টিয়ার সেলের এমন অবস্থা হয়, প্রত্যেকটা স্টুডেন্ট বেহাল হয়ে যায়। তখন আমরা জনসাধারণের সাহায্য মসজিদের মাইকে চাওয়ার পরে জনসাধারণ তাদের প্রতিহত করছে, আমরা না। আমরা আমরা এরপর নামছি রাস্তায়, জনসাধারণ আমাদের উদ্ধার করছে এবং তারপর আমরা এই বরিশাল বিশ্ববিদ্যালয়ে অবস্থান নিতে পারছি। এরপর পুলিশ তারা আত্মসমর্পণ করে চলে গেছে। তারা যখন দেখছে যে তারা আর সামনে থাকতে পারতেছে না, পিছু পা হয়ে গেছে এবং তাদের টিয়ার সেল সংকট হয়েছে, এত টিয়ার সেল তারা মারছে তাদের মজুদ শেষ হয়ে গেছে।
ঠিক আছে, আমরা আমাদের ক্যাম্পাসকে রক্ষা করার রক্ষা করার আমরা অধিকার।